এই দেখো আমার সব কাটা হয়ে গেছে ডুমুরগুলো। এই দেখো কতগুলি দানা বেরিয়েছে দেখো। এবার আমার কাটা হয়ে গেছে। এবার আমি এইগুলো এইগুলো জলে দিয়ে ধুয়ে নেব। এই জলে দিয়ে ভালো করে দু তিনবার চারবার ধুয়ে নেবো, নিলে এই দানাগুলো সব চলে যাবে। দেখেছো কীরকম দানা ভেসে উঠেছে জলে, এই দেখো। আর আমার হাত দেখেছো কীরকম হয়ে গেছে। ধুয়ে নিই, তারপর আবার পরিষ্কার করে দেখাচ্ছি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি প্রেসার কুকারে দেবো, সিদ্ধ ভাবিয়ে নেবো একটু। গ্যাস জ্বেলে দিয়েছি, ততক্ষণ ওটা সিটি পড়ুক। দেখো দুটো সিটি পড়ে গেছে। এবার আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। দুটো সিটি পড়ে গেছে, এবার আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। এই দেখো আমাদের ডুমুর ভাবানো হয়ে গেছে। এই যে ভাবিয়ে নিয়েছি। আর এই যে ডুমুরের জল বেরিয়েছে, এই দেখো ডুমুরের জল বেরিয়েছে, কতটা আয়রন। ডুমুরটা ভাবিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে চাল ধুয়ে নিয়েছি, এই চালটা বসাবো। ভাতে জল ফুটছে। আর এই যে গাঁদাল পাতা বাটা, গাঁদাল পাতাটা বাটা আগের ভিডিওয়ে আমার দেখতে হবে। গাঁদাল পাতা আমি কে বেছে রেখেছিলাম বেটেই, এই বেটে নিয়েছি। এবার একটা আলু দেবো, একটা আলু আর এই পেঁপে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর জিরে বাটা দিয়ে গাঁদাল পাতাটা একটু মাখা মাখা করবো, গায়ে মাখা মাখা। এই রেসিপিটা যাদের পায়খানা হয়, এ হয়, এগুলো খাওয়া খুবই উপকার। এখন আমি এগুলো কেটে নিই। কড়ার তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভেজে নেব। নেওয়ার ফলে এই আলুটা, আলু আর পেঁপে কুচিটা ওতে দিয়ে আবার ভালো করে ভেজে ভেজে কষে নেব। এই যে ভাত ফুটে গেছে, আমার ভাত ফুটে গেছে, ঠিক আছে? ভাত পুরো ভাব উঠছে, ভাত ফুটে গেছে। এই লঙ্কা চিড়ে নিয়েছি, লঙ্কা দিয়ে জিরে বাটা দিয়ে হবে।
তো এটা অনেকে বাঙালরা যেমন গরম গরম বেটে রসুন দিয়ে, রসুন একদম পাতার সঙ্গে বেটে নেয়, নিয়ে তারপরে ওরা তেল দিয়ে নুন দিয়ে আর গরম ভাত খেয়ে নেয়। তা আমরাও এবারে ওই রকম করেছি, রসুনটা দিইনি, পেঁয়াজ আর একটু তেল আর নুন দিয়ে আমরাও ওই রকম খেয়েছি। এবারে দেখছি খারাপ লাগেনি, ভালোই লেগেছে গরম ভাতে। ঠান্ডা ভাতে ভালো লাগবে না, গরম ভাতে খেতে হবে। বেটে আর সঙ্গে সঙ্গে নুন হলুদ, এই নুন নুন আর ইয়ে ওই সর্ষের তেল দিয়ে আর গরম ভাতে খেয়েছিলাম। পেঁয়াজ বা পেঁয়াজ কেটে টুকরো টুকরো করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একদম ঝিরিঝিরি করে, এরকম ঝিরিঝিরি করে নিয়ে করেছিলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর ওরা রসুন দেয়, কাঁচা রসুন ওই একদম পাতার সঙ্গে বেটে নেয়। এই যে পেঁয়াজটা একটু ভেজে ভেজে নিয়েছি, এবার এর উপর অল্প তেল দিয়েছি, বেশি তেল দিলে আবার পেট খারাপ হবে। এইগুলো যেহেতু পেট খারাপ যাদের, তারা ভালোভাবে খায়, পেট ঠান্ডা থাকে, তার জন্য এটা খায়, এটা খুব উপকারী। ওই জন্য সবাই তো করে খায় না, এত সময় অনেকের নেই, তার জন্য। যাই হোক গিয়ে এগুলো এবারে এরা এর উপর এবার তুলে দেবো, দিয়ে পেঁয়াজের সঙ্গে আলুও কষতে কষতে আলুও ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা আর একটু আরও ভাজা হয়ে যাবে। এই যে ওর সঙ্গে এটাও কষতে কষতে পেঁয়াজটা আর একটু ভাজা হয়ে যাবে, আর এটাও ভাজা হয়ে যাবে। গ্যাসে ঢাকা দিয়ে দিয়ে আর আস্তে আস্তে কষলে এটা ভালোভাবে সিদ্ধ সিদ্ধ মতো একটু হবে, ভাজা ভাজাও হয়ে যাবে। প্রায় সে এক গাদা তেল দিয়ে হা হা করে গ্যাস জ্বালিয়ে রান্না করা মানে এক গাদা করে তেল খাওয়া খারাপ, হার্টের পক্ষে খুব খারাপ। ওই জন্য অল্প তেল দিয়ে গ্যাসে ফ্লেম অল্প আস্তে করে দিতে হবে। যেহেতু আমার ফ্লেম কত আস্তে করা, এই দেখো গ্যাসে গ্যাসের ফ্লেম আস্তে করে দিতে হয়। এই যে একদম এইরকমভাবে আমি দিইনি, দেখেছো? এটা দিলে হাই, আমি একদম কমিয়ে দিয়েছি, এই যে দেখেছো কমিয়ে দিয়েছি। দিয়ে আর এই আস্তে করে এই ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকনা, ঢাকনা দিয়ে ঢেকে ভাজতে ভাজতে একটু সিদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। অল্প তেলে রান্না ভালো হবে। হতে থাক, আমি আবার পরে দেখাবো। দেখো কত অল্প তেলে কিভাবে ভাজা হচ্ছে দেখো। এক গাদা তেল দিয়ে হা হা করে সময় নষ্ট শুধু গ্যাস পুড়িয়ে শুধু ইয়ে করা, তাই না? তেল তেল বেশি খাওয়া তো খারাপ না। কত অল্প তেল দিয়েছি দেখো, এতগুলো মশলা ঠিকভাবে মানে সবজি দেখো, আলু কতগুলো, পেঁপে, পেঁয়াজ সব একসঙ্গে ভাজা হয়ে যাচ্ছে, কত সুন্দর দেখো। অল্প তেলে দেখো, তলায় আমার লাগেনি, কিচ্ছুই নেই দেখো, দেখেছো? অথচ তেলও অত নেই, দেখেছো? অল্প তেল দিয়েছিলাম। আমি এক গাদা তেলে রান্না করি না, এরম গ্যাস কমিয়ে আস্তে আস্তে করে ভাজি।
আমাকে সবাই বলে, কী রে অত অল্প তেলে তুই কতদিন চালাচ্ছিস ওই তেলে, এরম করে সব বলে। আমি বলি আমি বেশি তেল রান্না করতে পারি না, আমার অসুবিধা হয়, তেল বেশি খেলে হার্টের প্রবলেম হয়। তারপরে দেখো এই যে এক কন্টেনার ইয়েগুলো ডুমুর তুলে রেখেছি, অনেকটা তো এক কন্টেনার তুলে রেখেছি, এটা কাল পরশু যখন খাবো ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো এই এইটা নিয়েছি, এতটা নিয়েছি, এতটা ওর সঙ্গে দিয়ে এটা গাঁদাল পাতা দিয়ে এটা করব। আর মশলা দেখো, নুন নিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, কাঁচা লঙ্কা, হলুদ আর জিরে, জিরের গুঁড়ো, আর কিছু না। বাটা জিরে দিলে আরও ভালো হয়। দেখো ভাতও হয়ে গেছে, ভাতে মার গালবো। চলো সঙ্গে থেকো, সাথে থেকো, আমি এবার ভাতের মারটা গালি। এবার আমি মশলাগুলো দিতে থাকি। এই দেখো আমার প্রায় সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দেবো। এই যে মশলাগুলো, মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে কষে নেব। তোমরা সবাই যে যারা যারা এইভাবে রান্না করবে তারা ভালোভাবে গ্যাস কমিয়ে আস্তে আস্তে করে রান্না করবে, দেখবে অল্প তেলে ভালো রান্না হয়। যেরকম গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করবে, তাহলে সুন্দর রান্নাটা হয়। আর হা হা করে দিলে কী বলো তো, কড়ার চারধারটাও পুড়ে যায় আর রান্নাটাও ভালো হয় না। তারপরে যে আমি ডুমুরের জলটা রেখেছি এটা ফেলবো না, এটা যেহেতু আয়রন জল, এটা আমি অবশ্যই তরকারিতে দিয়ে দেবো। দেখো, দেখেছো কত সুন্দর হয়ে গেল। এবার আমি কষে নিয়েছি, এবার আমি এটা দেব গাঁদাল পাতাটা। এই যে গাঁদাল পাতাটা এবার দেব, অনেকটা আছে, দু হাতা দেবো, এই এক হাতা আর এই আর এক হাতা দিলাম, এই দু হাতা। আর আকাশের অবস্থা দেখো, দেখেছো আকাশের অবস্থা দেখো, পুরো বৃষ্টি এলো বলে জামা কাপড় বাইরে রয়েছে, জামা কাপড় কটা একটু তুলে আনি, এটা জল ঢেলে নিয়ে যাবো। তারপর এবার একটু নেড়ে চেড়ে কষে নেব, নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। দেখো আকাশ পুরো অন্ধকার করে এসছে বলে পুরো কড়া কালো কালো লাগছে, অন্ধকার হয়ে গেছে। তারপরে দেখো এই যে ডুমুরগুলো দিয়ে দিলাম, এই যে ডুমুরগুলো দিয়ে আবার কষে নেব একটু। পেঁপে আলু কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখলে? এই দেখো, এই দেখো, দেখলে আলু ঘেঁটে যাচ্ছে, এই দেখো, এই পেঁপেও হয়ে গেছে, আলু পেঁপে প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে কষতে কষতে। এবার আমি এই জলটা দিয়ে দেবো, এই যে এই জলটা দিয়ে দেবো, এই দেখো এই জলটা দিয়ে দিলাম। আর ফুটিয়ে রেখেছিলাম এই যে জল, গরম করে ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা এই যে দিয়ে দেবো। এই যে এই মাখা মাখা একটুখানি চাপা দিই, চাপা দিলে আর একটু হয়ে যাবে ভালো, তারপরে নামিয়ে নেব। একটু ফুটতে হবে, দেখেছ কত সুন্দর, একদম অল্প তেল, তোমরা সবাই চেষ্টা করবে খাওয়ার জন্য। এই দেখুন রেসিপিটা আমার ফুটছে, এই দেখো হয়ে গেছে, দেখেছো পুরো মাখা মাখা হয়ে গেছে। ব্যাস, এবার হাতায় করে তুলে দেখাই, এই দেখো, দেখেছো অত ঝোল নেই, পুরো মাখা মাখা, ঠিক আছে।
এবার ঢেলে নেবো এই বাটিতে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে আমার ভাত হয়ে গেছে, এবার মাছটা ঝাল করবো। না আবার বৃষ্টি এলো জোরে, ওই দেখো আকাশের অবস্থা দেখো, বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে আর বৃষ্টি পড়ছে, ঠিক আছে? পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে।